এক জমিদার একসময় বসবাস করত, তার কোনো কিছুরই অভাব ছিল না। সে একদিন ভাবলো, জীবনে অনেক কিছুই পেলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু একটা জিনিস দেখতে পেলাম না। যদি এই জিনিসটা দেখতে পাই তাহলে আমার জীবনের সকল স্বাদ পূর্ণ হয়ে যেত। যিনি আমাকে সৃষ্টি করলেন, আমাকে ধন সম্পদ, বিবি বাচ্চা আর ভোগের সকল সামগ্রী প্রদান করলেন, সেই ভগবানকেই তো দেখা হলো না। সুতরাং যেভাবেই হোক না কেন আমাকে ভগবান দেখতেই হবে। এই ভেবে তিনি বাড়ি থেকে বের হলেন। এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমি ভগবানকে দেখতে চাই, আপনি কি আমাকে ভগবান দেখাতে পারবেন? ব্রাহ্মণ বলল, অবশ্যই, ভেতরে আসুন। এই বলে সে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে একটি মূর্তি দাঁড় করানো ছিল, তার দিকে ইশারা করে বলল, এই যে ইনি হলেন ভগবান। জমিদার বাবু বললেন, এইটা ভগবান নয়, আমি আসল ভগবান দেখতে চাই। ব্রাহ্মণ বলল, আমার কাছে এই ভগবানই আছে, এটা ছাড়া আমি আর কিছু দেখাতে পারবো না আপনাকে। জমিদার বাবু সেখান থেকে হতাশ হয়ে ফিরে আসলেন। এরপর শুনতে পেলেন যে অমুক জায়গায় এক সাধু বহুদিন ধরে সাধনা করে যাচ্ছে, হয়তো সে অবশ্যই ভগবান দেখাতে পারবে। এই ভেবে তিনি সেদিকে রওনা হলেন এবং একসময় তার আশ্রমে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার ভগবান দেখার ইচ্ছা হয়েছে, আপনি যদি আমাকে ভগবান দেখান তবে বহুদিনের একটি স্বাদ পূর্ণ হয়। সাধু বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এখনই ভগবান দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন ওইখানে একটা পর্দা আছে, ওই পর্দা সরালেই আপনি ভগবান দেখতে পাবেন। জমিদার বাবু পর্দা সরাতেই দেখলেন এক বিশাল পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। তিনি সাধুকে বললেন, এইসব ভগবান তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি আসল ভগবানকে দেখতে চাই। সাধু বললেন, এই ভগবান ছাড়া আমার কাছে আর অন্য কোনো ভগবান নেই, আপনি অন্যখানে চেষ্টা করুন। অতঃপর সেই জমিদার হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসলেন। এর কিছুদিন পর সেই জমিদার বাবু আরেক সাধুর সন্ধান পেল। অনেক দূর সফর করে সেই সাধুর কাছে গিয়ে তার মনের বাসনা প্রকাশ করলো। সাধু বলল, একটু অপেক্ষা করুন, রাত্রি যখন গভীর হবে, সবাই ঘুমিয়ে পড়বে এবং চারিদিকে নিস্তব্ধ হয়ে পড়বে, তখনই ভগবান আগমন করবেন। তিনি তার কথা মতো অপেক্ষা করতে লাগলেন। রাত্রি যখন গভীর হয়ে আসলো তখন তাকে নিয়ে সেই সাধু মন্দির থেকে বাইর হলো। দূরে দিগন্তের দিকে আঙ্গুল দিয়ে নির্দেশ করে বললেন, ওই যে দেখছেন একটা আলো এদিক থেকে ওই দিকে যাচ্ছে, ওটাই হলো ভগবান, জীবন্ত ভগবান, তিনি চলাফেরা করেন। জমিদার বাবু একটু অবাক হলেন, কিন্তু তবুও তার দ্বন্দ্ব রয়েই গেল। তিনি বললেন, তাহলে তো কাছে গিয়ে দেখে আসা উচিত। এই বলে তিনি কাছে যেতে লাগলেন। সাধু বলল, খবরদার, কাছে যাবেন না, তাহলে জোরে পুড়ে ছাই হয়ে যাবেন। কিন্তু জমিদার বাবু তার কথা মানল না। কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠের ওপর সিমেন্টের ঢালাই করা সমতল একটা পাটাতন, তার ওপর প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এদিক সেদিকে চলাফেরা করার সময় প্রদীপের আলো এদিক থেকে ওদিকে চলাফেরা করছে। একেই ভগবান নাম দিয়ে সেই সাধু অনেক লোক দেখিয়ে বেশ সুনাম অর্জন করেছে। জমিদার বাবু সাধুর কাছে ফিরে এসে বললেন, এটা তো একটা কচ্ছপ মাত্র, ভগবান কোথায়? সাধু বলল, আমার কাছে এটাই আছে, আর কোনো ভগবান নেই। তবে তোমার কাছে আমার একটা অনুরোধ, কারো কাছে এই কথা প্রকাশ করিও না। তবে তোমাকে একটা কথা বলি, তুমি অন্য কোথাও যেও না, আমার কাছেই থেকে যাও। এখানে অনেক খাবার আসে, তুমি অনেক খাবার খেতে পারবে। জমিদার বললেন, খাবারের অভাব আমার বাড়িতে নেই, আমার বাড়িতে অনেক খাবার আছে, আমি ভগবানকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের শরণাপন্ন হলেন। এক মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? সে সময় সবচেয়ে বড় আলেম ছিল মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই। জমিদার বাবু বহু রাস্তা অতিক্রম করে একদিন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইয়ের নিকট গেলেন এবং তাকে বললেন, আমি আল্লাহ দেখতে চাই। বহু লোকের কাছে গিয়েছি, কেউ আমাকে আল্লাহ দেখাতে পারেনি। সাধু সন্ন্যাসী পুরোহিতের কাছে গেলাম, সবাই প্রতারণা করেছে। আমি আশা করি আপনি আমাকে আল্লাহ দেখাতে পারবেন। আর আমি আপনার কাছে ওয়াদা করছি, আপনি যদি আমাকে আল্লাহ দেখাতে পারেন তাহলে অবশ্যই আমি মুসলমান।